আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে হবিগঞ্জ জেলা যুবদলের উদ্যোগে এক বিশাল সভা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা আমিনুল ইসলাম বাবুলের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদ চৌধুরীর পরিচালনায় বক্তব্য রাখেন জেলা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও দীর্ঘ পঞ্চাশ মাস কারা নির্যাতিত নেতা কোহিনুর আলম, সৌদি আরব যুবদলের সাধারণ সম্পাদক শেখ মুস্তাক আহমেদ, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর শাহ সালাউদ্দিন আহমেদ টিটু এবং যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মুস্তাক। সভায় বক্তারা বলেন, দীর্ঘ সতেরো বছর তরুণ ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি, তাই সময় এসেছে তারেক রহমান ও খালেদা জিয়ার নেতৃত্বে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার। বক্তারা সকল নতুন ভোটারদের উদ্দেশ্যে বলেন, আপনাদের প্রথম ভোটটি যেন হয় ধানের শীষ প্রতীকে। এই প্রতীকই পারে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের অধিকার ফিরিয়ে দিতে। সভা শেষে এক বর্ণাঢ্য মিছিল বের করা হয়, যেখানে জেলা ও উপজেলার বিভিন্ন ইউনিটের যুবদল নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। পুরো শহরে মিছিলটি প্রদক্ষিণ করে জনগণের মাঝে নির্বাচনী বার্তা ছড়িয়ে দেওয়া হয়। এর আগে বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে জড়ো হন।
দলের প্রতি কমিটমেন্ট ঠিক রাখবেন, আর সেই কমিটমেন্ট মনে, অন্তরে এবং কাজে প্রকাশ করবেন, সেই আহ্বান রাখবো।
আগামীতে যে আমাদের আন্দোলন সংগ্রাম, দীর্ঘ সতেরো বছর যাবৎ আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রাম হলো মানুষের ভোটের অধিকারের জন্য।
জনাব তারেক রহমানের নির্দেশে তরুণদের প্রথম ভোট ধানের শীষে পক্ষে হোক।
সবাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে
বিগত দিনে সতেরো বছর কষ্ট করেছেন, আমরাও জেল জুলুম খেটেছি, কিন্তু আমরা পিছু পা হয় নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, তারুণ্যের প্রথম ভোট হবে ধানের শীষকে।
রহমানের মিছিল, বেগম খালেদা জিয়ার মিছিল, যুব দলের মিছিল, এই মিছিলকে সুন্দর করার দায়িত্ব আমাদের সকলের।